হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই যেখান থেকে লাইভে যুক্ত হয়েছে সবাই কমেন্ট করে বলে যাবেন। আজকে নেটের সমস্যা তো, সেজন্য লাইভের থেকে কিছুক্ষণ বাইরে হয়ে লাইভ কাটে গেছিল, নেট ডিস্টার্ব করতেছে, সেজন্য আবার লাইভে আসলাম। সবাই জয়েন হয়ে যান, সবার সাথে কথা বলবো। কোথায় গেছেন আপুরা? সবাই চলে আসেন লাইভে, সবাই লাইভে চলে আসেন। ঠিক, সবাই লাইভে চলে আসেন। বন্ধুদের সবাই চলে আসেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। এটা আন্দাজ দে।
হ্যাঁ?
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। কই আপুরা, কই আপুরা, কোথায় গেছেন? সবাই চলে আসেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। আজকে সবার সাথে কথা হবে। লাইভ করতেছি না, অনেকদিন হয়ে গেছে, সেজন্য আজকে আবার লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য, বন্ধুদের সাথে আড্ডা করার জন্য। আজকে সবার সাথে কথা বলবো। সবাই লাইভে চলে আসেন। থাকে। আর তাই যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। একজন এসে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। বন্ধুরা কেমন আছেন সবাই জানাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। আজকে প্রথম রোজাটা কে কে রাখছে সবাই জানাবেন। আমাদের এখানে নেট ডিস্টার্ব করতেছে, তোমাদের এখানে কীরকম দেখা যাইতেছে সবাই জানাবেন। সবাই জানাবেন যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, একটা কমেন্ট করে বলে যাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন বন্ধুরা সবাই।
কতদিন গেল কতদিন গিয়ে তুমি?
কেন? ও আচ্ছা।
টেনশন নিয়ে
না, না, কাজে কর্মে ব্যস্ত ছিলাম তো, সেজন্য লাইভে আসতে পারি নাই, সময় দিতে পারি নাই।
টেনশন
না, খুব কেন টেনশন হবে? কোনো টেনশন নেই। তো আপনি কেমন আছেন জানাবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন জানাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। আমাকে চিনছেন জানাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
এটা আমার বন্ধু জিশান রায়, আজকে আমার সাথে দেখা করার জন্য অনেক দূর থেকে আসছে জিশান ভাই।
ভিডিও করতে পারি না তো।
উনিও ভিডিও টিডিও আমার মতো টিকটক ভিডিও বানায় আর কি, আমার মতো ইউটিউব ভিডিও বানায় না, টিকটকে বিনোদন দেয় আর কি। আর যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। আর আমার জিশান ভাইরে সবাই একটু সাপোর্ট করবেন। জিশান ভাই, তোমার আইডির নাম কি বলেন?
MD Zishan 247।
MD Zishan 247, আমাদের জিশান ভাইয়ের আইডির নাম, টিকটক আইডির নাম।
247।
উনি কিন্তু টিকটক সেলিব্রিটি, আমি যদি ইউটিউব সেলিব্রিটি হলে উনি কিন্তু আবার টিকটক সেলিব্রিটি। আবার আমার টিকটকে এসব মানে টিকটক আছে কিন্তু ফ্যান ফলোয়ার কম, ওনার থেকে অনেক বেশি। না, আমার বন্ধুর থেকে অনেক বেশি।
আরে, আপনার থেকে তো আরো বেশি আছে।
আমার তো ইউটিউবে আমার ভাই বোনেরা সবাই সাপোর্ট করে, সেজন্য বেশি আর কি।
বাসা কই? চট্টগ্রাম।
আমার বাসা হচ্ছে আপু, আমার বাসা চট্টগ্রাম। তো আপনাদের বাসা কোথায় জানাবেন। কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই জানিয়ে যাবেন।
আপনাদের ভাই জেলা, এই সবাই জেলার নামটা বলে যান ভাই, আপনার জেলা কোথায় নামটা বলে যান। কেমন আছেন ভাইয়া?
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন।
আপনার জেলা কোথায়?
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। সবার সাথে আজকে কথা বলবো।
জেলার নাম?
কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই বলে যাবেন। যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া।
ভাই, আজকে দেখি কোন জেলা থেকে আমাদের ভিডিও এগুলো বেশি দেখে আর আমাদেরকে টিকটকে বেশি দেখে, মানে কোন জেলা থেকে একটু বেশি দেখে, দেখি একটু জেলার নামটা একটু কষ্ট করে বলে যাবেন সবাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি সিলেট হবিগঞ্জ। বা আপনাদের বাসা কোথায়? সিলেট তো মধ্যে।
ও, সিলেট। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আমাদের বাড়ি হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম চকবাজার থাকি আমরা।
এই যে বরিশাল মধ্যে তোমার বাড়ি কোথায় হবে?
আমার বাড়ি হচ্ছে যে চট্টগ্রাম চকবাজার থাকি আমরা। আমরা রেস্টুরেন্টে কাজ করি। দিনে ওই ইফতারের আইটেম করছিলাম আজকে, আজকে ডিউটি শেষ করে আসছে, কিছুক্ষণ হয়েছে। তো আপনারা কেমন আছেন জানাবেন, যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন।
এখানে ভাই সিলেটের মানুষ অনেক আছে ভাই, সিলেটের মানুষ অনেক আমাদের সাথে মানে চলাফেরা করে, অনেক আছে এখানে।
সিলেটের মানুষকে সবাইকে আমার পক্ষ থেকে স্বাগতম, সবাইকে, সবাইকে স্বাগতম আমার পক্ষ থেকে সিলেটের মানুষদেরকে। তো ভাই, আপনার বাড়ি কোথায় জানিয়ে যাবেন। সবাই কমেন্ট করে বলে যাবেন যে যেখান যে জেলা থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, আমাদের লাইভটা।
হ্যাঁ ভাই, মাজিদ আলী ভাই, কেমন আছেন আপনি? মাজিদ আলী ভিডিও স্যার, আপনার বাড়ি? আমার বাড়ি ভারতে।
ও।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, অনেক দূর থেকে আমার ভিডিওটা দেখতেছে।
হ্যাঁ ভাই, आपके कैसी हो भाई? कैसी हो गया भाई?
অনেক খুশি হলাম ভাইয়া, ভারতের থেকে আমার ভিডিওটা দেখতেছে, আমার লাইভটা দেখতেছে। ও, অনেক খুশি হলাম। আমার পক্ষ থেকে অনেক বড় ভালোবাসা।
ঠিক। হ্যাঁ ভাই, উনি টিকটক করে ভাই, উনি টিকটক।
হ্যাঁ, আমার টিকটক আইডিও আছে। আমার আইডির নাম হচ্ছে তৌহিদ ভাই, তৌহিদুল ইসলাম আসবে।
আপনার টিকটক আইডি আছে ভাই?
আমি ঠিক আগে আজকে টিকটক আইডি নিয়ে ভিডিও আপলোড দেবো আমার ইউটিউবে।
আপনার বাড়ি ভারত, আমার বাড়ি ভারতে, ভালো আছি। আপনাদের দুইজন নাম বলুন।
আমার নাম হচ্ছে তৌহিদুল ইসলাম, ওনার নাম হচ্ছে জিশান, মোহাম্মদ জিশান ওনার নাম। আমার নাম হচ্ছে তৌহিদুল ইসলাম, আমার বন্ধুর নাম হচ্ছে মোহাম্মদ জিশান।
আমি ফটিকছড়ি থেকে দেখতেছি।
ও।
হ্যাঁ ভাই, ঠিক আছে, সুন্নিয়তের এলাকা ভাই, ফটিকছড়ি ভাই। ফটিকছড়ি থেকে দেখতেছেন ভাই আপনার, এইটা তো সুন্নিয়তের এলাকা, হ্যাঁ? সুন্নিয়তের
ফটিকছড়ি, এটা তো আমাদের মানে গিয়াতে, চট্টগ্রামে তো পড়ছে না ফটিকছড়ি। হ্যাঁ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ কমেন্টটা করার জন্য, অসংখ্য বুক ভরা ভালোবাসা আপনার জন্য রইল। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন, যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া। যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে বলে যাবেন।
আপনার টিকটক আইডি কি, লিঙ্ক দিতে হবে, টিকটক আইডি লিঙ্ক দিতে হবে।
এটা
টিকটক আইডি লিঙ্ক দিতে পারবে না?
এখন তো দিন না পারিব ভাইয়া, এখন তো দেওয়া যাবে না, আমি তো মনে করো এরকম দিতে পারি নাই।
নেক্সট ভিডিওতে দেখবেন।
আজকে আমার আইডি নাম হচ্ছে চট্টগ্রামের ছেলে তৌহিদ ভাই। ওইখানে আমি ভিডিও ছাড়বো, ওখানে টিকটক আইডি দেখা যাওয়ার মতো একটা ভিডিও দেবো, ওইখান থেকে নিয়ে আপনার
এটার লিঙ্ক দেওয়া যায় না ভাই? লিঙ্ক ভাই,
লিঙ্ক দিতে গেলে লাইভ কাটি যাবে ভাইয়া। ভাইয়া, লিঙ্ক, আপনাকে যদি লিঙ্ক দিতে যাই টিকটক আইডির, আমার লাইভটা কাটি যাবে, বুঝছেন?
নেক্সট।
সেজন্য।
আপনার নাম্বারটা দিয়ে
নাম্বার লাগবে না। আচ্ছা ভাইয়া, আপনি মনে কোনো কষ্ট আনেন না, টিকটক আইডি দিতে পারি নাই, ভিডিওতে দিলে ওইখান থেকে নিয়েন। আজকে একটা ভিডিও, হ্যাঁ, ওইখান থেকে নিয়েন ভাইয়া।
নেক্সট টাইম ইউটিউবে ভিডিও আপলোড করলে ওইখান থেকে দিয়ে দেবে আর কি, নাম্বারটা দিয়ে দেবে।
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। তো আপনারা কেমন আছেন? যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া। যে যেখান থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন আমাদের লাইভটা, সবাই জানিয়ে যাবেন। সকল মুসলিম ভাইদের অনুরোধ ভাইয়া, সবাই আমার লাইভটা যেখান থেকে দেখতেছেন, কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা সবাই বলে যাবেন। আজকে কে কে রোজা রাখছেন সবাই বলবেন। ফটিকছড়ি ভাই, আজকে আপনি কি রোজা রাখছেন নি ভাইয়া, জানাবেন। কই ফটিকছড়ি ভাই, ফটিকছড়ি ভাইটা আছে? ভাইয়া রোজা রাখছেন আজকে? যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। আমি আপনাদেরকে ইউটিউবে বিনোদন ভিডিও বানাই, সবাই কমেন্ট করে জানাবেন যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, যে জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন সবাই।
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া, কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই জানাবেন। যে জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই জানাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া।
ভাই, এখানে মশা একটু বেশি তো, মশা কামড়াইতেছে ভাই।
আজকে সবার সাথে কথা বলবো। আজকে অনেক দিন হয়ে গেছে, কিন্তু লাইভে আসতে পারি না, কাজে ব্যস্ত ছিলাম।
আগের আইডি
আমার আরও একটা আইডি ছিল, চট্টগ্রামের ছেলে তৌহিদ ভাই, ওই আইডিটা ফিসে মানে হ্যাকার করে ফেলছে, হ্যাকারে ইয়ে করে ফেলছে, নিয়ে গেছে। আমার গিয়াটা মনে ছিল না। তো যাক, তা হয়ে গেছে। তো যেখান থেকে
কষ্ট লাগে ভাই, কষ্ট লাগে।
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। আজকে সবার সাথে কথা বলবো, সবার সাথে হাসি খুশি কথা বলবো ভাইয়া।
ভাই, একটা গান গাইবে, ওটা কে শুনবেন? দেখো।
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছে, কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। সবার সাথে কথা বলবো ভাইয়া আজকে।
আপনার ইউটিউব ভিডিওগুলো দেখে
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। কেমন লাগলো জানাবেন, আমার ভিডিওটা কেমন লাগলে জানাবেন। আপনাকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। আমি চট্টগ্রামের ছেলে তৌহিদ ভাই, যে কোন জেলা থেকে দেখতেছেন আমার লাইভটা সবাই বলে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটা সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া। যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে বলে যাবেন।
ভাই, আমার একটা সাবস্ক্রাইব করে দিন।
ভাইয়া, ভাইয়ার আইডিটা সাবস্ক্রাইব করে দিলে ভালো হতো ভাইয়া। আপনাদের হেলাপে তো আমরা এগিয়ে যাব, বুঝলেন না?
ভাই, কিছু না, একটা কথা বলি।
যেখান থেকে লাইভে যুক্ত হয়ে যান সবাই কমেন্ট করে বলে যাবেন। আমি চট্টগ্রামের ছেলে তৌহিদ ভাই, আপনারা আমার লাইভটা কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। ঠিক আছে।
মুসলিম, এটার নাম হইল মুসলিম।
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। আমাদের লাইভটা যে জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া। কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই জানাবেন।
সবাই আমাদের আইডিতে ঘুরে আসবেন, সবাই সাপোর্ট করবেন ভাইয়া, আমরা যেন আরো এগিয়ে যেতে পারি।
সিয়াম ভাই। মানুষজন নেই তো।
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ভাই, আমাদের কিন্তু টিকটক আইডি আছে ভাই, আমাদের টিকটক আইডিতে দেখে আসবেন। তো এই টিকটক আইডির নাম্বার
আমার টিকটকের নাম হচ্ছে তৌহিদুল ইসলাম, তৌহিদ ভাই দিলেও চলে আসবে।
আর আমার টিকটক নাম হচ্ছে ডিসিশন 27, এটা দিলে কিন্তু চলে আসবে। আমার দুইটা হচ্ছে আইডি আছে, দুইটার মধ্যে একটা 11,400-র মতো ফলোয়ার ফ্রেন্ড আছে, আর এটা হচ্ছে আমার। আর তৌহিদ ভাইয়ের আইডি।
আমার নতুন আইডি বলছি, আমার এত বেশি নেই, 1000 ফলোয়ার হয়েছে মাত্র। আমি সবসময় বেশি ইউটিউবে সময় দিই।
হুম, লাইটের নেই তো।
যেখান থেকে লাইভে যুক্ত হয়ে যাবে, যেখান থেকে লাইভে যুক্ত হয়েছে সবাই কমেন্ট করে বলে যাবেন।
হ্যাঁ ভাই, আপনাদের জেলার নামটা বলে দেন ভাই। আপনার এখানে কি লিখছে ভাই, আপনার ভিডিওগুলো অনেক ফানি ফানি ভিডিও, প্লিজ আপনার ইমো নাম্বারটা দেওয়া যাবে, আপনার সাথে কথা বলবো। ইমো নাম্বার দেওয়া যায়?
না ভাইয়া, এখানে তো ইমো নম্বর দেওয়া যাবে না ভাইয়া, এখানে তো ভাইয়া ইমো নম্বর দেওয়া যাবে না,
আপনারটা দেন, আমি অ্যাড করি।
এখানে তো ইমো নম্বর দেওয়া যাবে না ভাইয়া।
অ্যাড করি
যেখান থেকে যে জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে বলে যাবেন।
ভাই, আপনারটা দেন ভাই, আমি অ্যাড করতেছি ভাই। আপনার ইমো নাম্বারটা দেন ভাই। এখানে তো দেওয়া যাবে না, আপনার ইমো নাম্বারটা কেন দেন?
ভাইয়া কি লিখে দেয়
ইমো নাম্বার মুখস্থ নেই হওয়া নাই তারা
না, আর তো তুলে ফেলে সমস্যা।
বলা হয়।
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া। ইমো নাম্বারটা
ভাই আপনার ইমো নাম্বারটা দেন ভাই, আপনার ইমো নাম্বার এখানে দেন, আমি অ্যাড করতেছি ভাই।
পারলে আপনার ইমো নাম্বারটা দেন, আমরা এড করব। কি কথা বলবেন এখানে বলেন না ভাইয়া, ইমোতে গিয়ে কি বলার দরকার ছিল এটা বলতেছিলাম আর কি।
আরে মুসলমান মুসলিম মুসলিম
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। আমি চট্টগ্রামের ছেলে তৌহিদ ভাই, সবাই কেমন করে জানাবেন।
ইংলিশ বইগুলো আরো শিখে ফেলবেন।
সবাই কেমন আছেন জানাবেন, যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন। আমাদের লাইভটা যে জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন ভাইয়া, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেব সবাইকে। সবার সাথে আজকে কথা বলবো, আজকে সবার সাথে কথা বলবো। লাইফে লাস্ট 12টা পর্যন্ত থাকবো, আর থেকে বেশি থাকবো না ভাইয়া। সকালে আমাদের ডিউটি আছে, সেজন্য যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন ভাইয়া। আমাদের লাইভটা সবাই কমেন্ট করে জানাবেন ভাইয়া। যে জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। কেমন আছেন জানাবেন। ভাইয়া কোথায় গেছেন ভাইয়া? কেমন আছেন জানাবেন সবাই।
কথা বেশি কম লাগলে ইমো নাম্বার দাও।
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন কে কোথায় থেকে দেখতে, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া। কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। তো আপনারা কেমন আছেন জানাবেন, কেমন আছেন জানাবেন সবাই। যেখানে থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে বলে যাবেন।
এরা অনেকে মারামারি করে।
কেমন আছেন জানাবেন। আর বেশি অতক্ষণ লাইভে থাকবো না, সবাই কেউ কমেন্ট করলে করতে পারেন। আর কারোর সাথে কথা, আমাদের সাথে কথা বলার থাকলে আর কেউ কমেন্ট করে দেন। বেশি অতক্ষণ লাইভে থাকবো না, চলে যাব। আজকে অনেক কথা হয়েছে আপনাদের সাথে, অনেক ভালো লাগতেছে আমার।
বোতল হলে পার্থক্য।
কেমন আছেন জানাবেন সবাই, যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন ভাইয়া। সবাই কেমন আছেন জানাবেন। আমার লাইভটা যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। তো আপনারা কেমন আছেন জানাবেন সবাই।
আগের মতো।
অনেকদিন পরে লাইভে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। তোমরা যদি কমেন্ট করে কিছু না বলো তাহলে আমার কেমন লাগবে? সবাই কমেন্ট করেন, পুরো পুরো কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেবো, সবার সাথে কথা বলবো সবার সাথে। সবাই কমেন্ট করেন, যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই বলে যাবেন। যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই বলে যাবেন ভাইয়া।
লাইভ করে মেডিকেল পরীক্ষা টরীক্ষা দিয়ে আমি লাইভ করে আর
যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে বলে যাবেন।
লাইভে আর বেশি থাকবো না, সবাই চলে যাব। আজকের মতো লাইভটা এতটুকু পর্যন্ত। আপনারা যে যেখান থেকে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো লাইভ এতটুকু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ও মানুষজন তাহলে এখন হতা।